Apne Manus Ta Jibone Ashar Aag Abdi আমার তেমন কোনো বড়সড় দুঃখ ছিল না। মাঝে মধ্যে সময় স্রোতে ভেসে যেটুকু দুঃখ আসতো তা আবার চোখের জল গড়িয়ে পড়ার আগেই মিলিয়ে যেত। তবে আপনি যে আমার হয়েও হলেন না, এই দুঃখটা আমার কাছে একটা সমুদ্রের মতো, যার সমস্ত জুড়ে শুধু বিষাদের জল। দুঃখ মানুষের জীবনের একটি অপ্রকাশিত সত্য। জীবনের কোনো না কোনো এক সময় এসে মানুষকে দুঃখ আলিঙ্গন করতেই হয়, সেটা যে কোনো কারণেই হতে পারে। তবে পৃথিবীর সমস্ত দুঃখ একদিকে আর প্রিয় মানুষ হারানোর দুঃখ অন্যদিকে রাখলে প্রিয় মানুষ হারানোর দুঃখের পাল্লাটাই ভারী হবে। এই হারানোর অনুভূতি কাউকে বোঝানো যায় না, শুধু সে জানে মাঝরাতে চাপা একটা আর্তচিৎকারের কথা, এক অজানা বিষাক্ত অনুভূতির কথা। তবুও মানুষ ভালোবাসে, ভালোবাসতে চায় সমস্ত দুঃখের বিপরীতে একটা সোনালি সুখের আশায়।